পয়গম্বর জিজ্ঞেস করো, সাহাবায়ে কেরাম বলো, যেই বান্দা পাঁচবার গোসল করিয়া তারপরে বাসায় প্রবেশ করে, ও সাহাবায়ে কেরাম বলো, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারেনি? সাহাবায়ে কেরাম বললেন, ও পয়গম্বর, যেই বান্দা পাঁচবার গোসল করে তার শরীরে তো কোনো ময়লা থাকতেই পারে না। পয়গম্বর বলে, ও সাহাবায়ে কেরাম জানিয়ে যে উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করিয়া নিবা, যেই বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করবে, আমি পয়গম্বর জানা দিলাম, তার আমল নামায় কোনো গুনার ময়লা থাকবে না। এর মুসলমান ইমানদারের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। বলে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ কেমনে আদায় করবে? শয়তান বারবার ধোঁকা দেয়, আজকে না কালকে নামাজ পড়বো, কালকে না পরশু নামাজ পড়বো, না না এখনো আমার নামাজ আদায় করার সময় হয় নাই। এর এলাকার মুসলমান, আউলিয়াপুরের মুসলমান যুবক, নামাজের সময় বলতে বলতে হয় নাই, বলতে বলতে কত মুসলমান নামাজ না পড়িয়াই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা তো ইবাদত করার জন্যই আমাদেরকে সৃষ্টি করছেন, অথচ দুনিয়ার কাজের কারণে আল্লাহ তাআলার ইবাদত করার সময় হয় নাই। বলে জহুরের সময় মসজিদে আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ, আসো বান্দা কল্যাণের দিকে আসো। কিন্তু বান্দা দুনিয়ার কাজ নিয়ে বড় ব্যস্ত আছে, মুয়াজ্জিনের আওয়াজ তার কানে পৌঁছায় না। আসরের সময় আওয়াজ চলিয়ে আসলো, বান্দা নামাজের জন্য হাজির হও। বান্দা দুনিয়ার দোকান পাটে আড্ডায় ব্যস্ত হয়ে গেছে, নামাজের তাগিদ তার কানে ঢুকলো না। মাগরিবের সময় বান্দার খবর নাই, এশার সময় বান্দার খবর নাই। বলে কোথায় সে? দুনিয়ার আরামের ঘুম ঘুমাইতেছে। ফজরের সময় বান্দার খবর নাই, বলে কোথায় সে? বলে লেপ কম্বল গাই দিয়ে আরামের ঘুম ঘুমাইতেছে। এর মুসলমান ইমানদার আওয়াজ দিয়ে বলবেন, এমন মুসলমান আপনার এলাকায় আছে না নাই? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে, জোহরে জানাজা তোমার এমন তো হতে পারে, জোহরে জানাজা হইতে পারে কি পারে না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। ঠিক কিনা জোরে কর? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় নামাজের উপরে। এই জীবনে নামাজ জানো, এই জীবনে নামাজ জানো হয় না কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা।